আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই সিল হইতেছে। বাবা। ওলি বলে দাও। আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহ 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 আল্লাহ। اللهم صل على سيدنا محمد وبارك وسلم. اللهم صل وسلم وبارك عليه. আল্লাহ, চোখ খুলবেন না। তোমার নামে দুইজন বেশি কিন্তু করলাম, আমার কলব নূর হইছে নি, আমার কলবের ময়লা দূর হইছে নি, আমার কলবের রোগ দূর হইছে নি, আমার গোনা মাফ হইছে নি, আমারে তুমি অলিউল্লাহ বানাইছো নি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সকলকে অলিউল্লাহ বানায় দাও, সকলকে অলিউল্লাহ বানায় দাও। একজনকেও খালি হাতে ফিরাইও না। বাড়ির মায়া ছাড়ছি, ঘরের মায়া ছাড়ছি, স্ত্রীর মায়া, ছেলে মেয়ের মায়া, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার মায়া ছাইড়া দিয়া পাগল পাগল হইয়া অলিউল্লাহ হওয়ার জন্য এই সোনাকান্দা দরবার শরীফে হাজির হইছি। এই মুহূর্তে আমরা তুমি অলিউল্লাহ বানায় দাও। এই মুহূর্তে অলিউল্লাহর খাতায় আমরার নামটা উঠাইয়া দাও।